বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিজা ছিলেন একজন বড় ব্যবসায়ী। ইবনে সাদ তার ব্যবসা সম্পর্কে বলেছেন, খাদিজা ছিলেন অত্যন্ত সম্মানিত ও সম্পদশীল ব্যবসায়ী মহিলা। তার বাণিজ্য সম্ভার সিরিয়া যেত এবং তার একার পণ্য কোরাইশদের সকলের পণ্যের সমান হতো। ইবনে সাদের এ মন্তব্য খাদিজা ব্যবসায়ের পরিধি উপলব্ধি করা যায়। অংশীদারি বা মজুরির বিনিময়ে যোগ্য লোক নিয়োগ করে তিনি দেশ বিদেশে মাল কেনাবেচা করতেন। রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পঁচিশ বছরের যুবক ছিলেন। এর মাঝে চাচা আবু তালেবের সাথে বা একা একই কয়েকটি বাণিজ্য সফরে গিয়ে ব্যবসা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে ফেলেছিলেন। ব্যবসায়ে তার সত্যতা ও আমানতদারির কথা মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। সবার কাছে তিনি তখন আলামিন নামেই পরিচিত। তার সুনামের কথা খাদিজার কানেও পৌঁছে গিয়েছিল। হজরত খাদিজা একবার কেনাবেচার জন্য সিরিয়ায় পণ্য পাঠাবার চিন্তাভাবনা করলেন। যোগ্য লোকের সন্ধান করছিলেন। এ সময়ে চাচা আবু তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে ডেকে বললেন, ভাতিজা, আমি একজন দরিদ্র মানুষ, সময়টাও খুব সংকটজনক, মারাত্মক দুর্ভিক্ষের কবলে আমরা নিপতিত। আমাদের কোনো ব্যবসা বা অন্য কোনো উপায় উপকরণ নেই। তোমার গোত্রের একটি বাণিজ্য কাফিলা সিরিয়া যাচ্ছে, খাদিজা তার পণ্যের সাথে পাঠানোর জন্য লোকের খোঁজ করছে। তুমি যদি তার কাছে যেতে হয়তো তোমাকে সে নির্বাচন করত। তোমার চারিত্রিক নিকলুষিতা তার জানা আছে। যদিও তোমার সিরিয়া যাওয়া আমি পছন্দ করি না, তবুও ইহুদিদের পক্ষ থেকে তোমার জীবনের আশঙ্কা রয়েছে। তবুও এমনটা না করে আর পারছি না, আমার কোনো উপায় নেই। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, সম্ভবত সে নিজেই লোক পাঠাবেন।
আবু তালেব বললেন, হয়তো অন্য লোককে সে নিয়োগ করে ফেলবেন। চাচা ভাতিজার এই সংলাপের কথা খাদিজার কানে গেল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লোক পাঠালেন। উল্লেখ্য যে কৈশোরে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সাথে সিরিয়া গিয়েছিল, তখন বহেরা নামে এক পাদ্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আবু তালেবের আলু আবু তালেবকে সতর্ক করে দিয়েছিলেন। উপরিউক্ত কথা আবু তালেব সেদিকে ইঙ্গিত করেছেন। খাদিজার লোক মারফত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন। তিনি যদিও ব্যবসায়ের দায়িত্ব নিয়ে সিরিয়া যান, অন্যদের তুলনায় খাদিজা তাকে দ্বিগুণ মুনাফা দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পণ্য সামগ্রী নিয়ে তার বিশ্বস্ত দাস মাইসারাকে সঙ্গে করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চললেন সিরিয়ার পথে। পথে এক গির্জার পাশে একটি গাছের তলায় বসে আছেন তিনি। গির্জায় পাদ্রী এগিয়ে এসে মাইসারার দিকে এগিয়ে আসলো। মাইসারাকে জিজ্ঞেস করলেন, গাছের নিচে বিশ্রামরত লোকটি কে? মাইসারা বললেন, মক্কার কোরেশ গোত্রের একটি লোক। পাদ্রী বললেন, এখন এই গাছের নিচে যিনি বিশ্রাম নিয়েছেন তিনি একজন নবী ছাড়া আর কিছুই নন। ঐতিহাসিকরা এই পাদ্রীর নাম নাস্তুরা বলে উল্লেখ করেছেন, তবে ইবনে হাজার আসকালনি এই পাদ্রীর নাম বহাইরা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার বাজারে পণ্যদ্রব্য বিক্রি করলেন এবং যা কেনার তা কিনলেন। তারপর মাইসারাকে সঙ্গে করে মক্কার পথে রওনা হলেন। পথে মাইসারা লক্ষ্য করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের উপর সওয়ার হয়ে চলেছেন আর দুজন ফেরেশতা দুপুরের প্রচণ্ড রোদে তার উপর ছায়া বিস্তার করে রেখেছেন। এভাবে মক্কায় ফিরে খাদিজা পণ্য সামগ্রী বিক্রয় করলেন। ব্যবসায়ে একবার দ্বিগুণ অথবা দ্বিগুণের কাছাকাছি মুনাফা হলো। বাড়ি ফিরে বিশ্বস্ত ভৃত্য ময়সারা তার মনিব খাদিজার নিকট পাদ্রির মন্তব্য পাদ্রির মন্তব্য পাদ্রির মন্তব্য এবং সফরের অলৌকিক ঘটনাবলী বিস্তারিত বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক বিচক্ষণ ও বুদ্ধিমতী ভদ্র মহিলা। তার ধন সম্পদ, ভদ্রতা ও লৌকিকতা মক্কার সর্বস্তরের মানুষ মুগ্ধ ছিলেন। অনেক অভিজাত কোরাইশ যুবক যুবকই তাকে সহধর্মিণী হিসাবে লাভ করার প্রত্যাশী ছিল। তিনি তাদের সকলকে প্রত্যাখ্যান করেন। মাইসারা মুখে সব কিছু শুনে খাদিজা নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিয়ের পৈগাম পাঠান। বিয়ের প্রস্তাব কিভাবে এ কেমন করে হয়েছিল সে সম্পর্কে নানা রকম বর্ণনা রয়েছে। তবে খাদিজাই যে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রস্তাবটি পেশ করেন সে ব্যাপারে সব বর্ণনাই একমত। এটা বর্ণনায় এসেছে যে খাদিজা নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বললেন এবং তার পিতার নিকট প্রস্তাবটি উত্থাপন করার জন্য অনুরোধ করলেন, কিন্তু তিনি অস্বীকৃতি জানান এই বলে যে দরিদ্রের কারণে হয়তো খাদিজার পিতা তাকে প্রত্যাখ্যান করবেন। অবশেষে খাদিজার পিতা যখন অতিরিক্ত মদ্যপান করে মাতাল অবস্থায় ছিলেন তখন খাদিজা নিজেই বিষয়টি তার কাছে উত্থাপন করেন এবং সম্মতি আদায় করেন, কিন্তু সুস্থ হয়ে আবার তিনি বেঁকে বসেন। এক বান্ধবীর সহযোগিতায় খাদিজা পুনরায় তার সম্মতি আদায় করেন। কথা পাকাপাকি হয়ে গেলে নির্ধারিত তারিখে আবু তালেব, হামজা সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু ব্যক্তি খাদিজার বাড়ি উপস্থিত হলেন। খাদিজা ও তার বিশিষ্ট ব্যক্তিবর্গকে দাওয়াত দিয়েছিলেন। সকলেই উপস্থিতিতে চাচা আবু তালেব বিয়ের খুতবা পাঠ করলেন। সাহিত্যিক উৎকর্ষ দিক দিয়ে খুতবা জাহেলি যুগের আরবি গদ্য সাহিত্যের বিশেষ স্থান অধিকার করে আছে। পাঁচশো স্বর্ণমুদ্রা মোহর ধার্য হয়। খাদিজা নিজেই উভয় পক্ষের যাবতীয় খরচ বহন করেছিলেন। তিনি দুই উকিয়া সোনা ও রূপো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠান এবং তা দিয়ে উভয়ের পোশাক ও অলিমার বন্দোবস্ত করতে বলেন। এভাবে হজরত খাদিজা বললেন, উম্মুল মোমেনিন, এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নবুয়াত প্রাপ্তির পনেরো বছর পূর্বের ঘটনা। এ সময় তাদের উভয়ের বয়স সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মত পার্থক্য থাকলেও সর্বাধিক সঠিক মত অনুযায়ী রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বয়স ছিল পঁচিশ এবং খাদিজার বয়স ছিল চল্লিশ।